রাশিয়া-ইউক্রেন যুদ্ধ নিয়ে যেন হঠাৎই সুর বদলালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যিনি কিছুদিন আগেও শান্তির নামে ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিতে বলেছিলেন, তিনি এখন বলছেন কিয়েভ রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলো আবার ফিরে পেতে পারে বলে তার বিশ্বাস। কিন্তু রাশিয়া অবশ্য ট্রাম্পের এই মন্তব্যে কোনো কান দিচ্ছে না। মস্কো স্পষ্ট জানিয়ে দিয়েছে, অভিযান থামানোর কোনো প্রশ্নই ওঠে না যতক্ষণ না পর্যন্ত তাদের লক্ষ্য পূরণ হয়। ২৩ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানেই রাশিয়া ইউক্রেন ইস্যুতে এই মন্তব্য করেন তিনি। এছাড়া বৈঠকের পর নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, রাশিয়া এখন বড় অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছে। ইউক্রেনের পদক্ষেপ নেওয়ার এখনই সময়। আমি মনে করি ইউরোপীয় ইউনিয়নের সমর্থনে তারা নিজেদের হারানো মানচিত্র পুনরুদ্ধার করতে পারবে। বর্তমানে ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড রাশিয়ার দখলে রয়েছে, যার মধ্যে ২০১৪ সালে দখল হওয়া ক্রিমিয়াও আছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধের শুরুতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দৃঢ় সমর্থন দিয়েছিলেন। কিন্তু ২০২৫ সালের জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে আসার পর সেই সমর্থন অনেকটাই কমে যায়। তবে যুদ্ধ বন্ধের চেষ্টাও চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। কয়েক দফা প্রতিনিধি পাঠানো ছাড়াও গত অগাস্ট মাসে আলাস্কায় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। সে সময় দুজনের মধ্যে বেশ সখ্য দেখা গিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ইউক্রেন সহ ইউরোপীয় নেতাদের শঙ্কা ছিল হয়তো ইউক্রেনের ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। তখন ট্রাম্পও শান্তি চুক্তির জন্য ইউক্রেনকে কিছু অঞ্চল ছাড় দেওয়ার কথা বলেছিলেন। ট্রাম্পের মন্তব্যে রাশিয়া নাখোশ হলেও এতে বেশ খুশি হয়েছেন জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের বলেন, আলোচনা ভালো ও গঠনমূলক হয়েছে। এছাড়া ট্রুথ সোশ্যালে ট্রাম্পের বক্তব্যকে বড় পরিবর্তন বলে বর্ণনা করেন তিনি। পরবর্তীতে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন এখন আগের যে কোনো সময়ের চেয়ে কাছাকাছি রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাসালো ট্রাম্পের বক্তব্যের প্রশংসা করেছেন। কাসালো বলেন, এটি খুবই জোরালো বক্তব্য, এমনটা আমরা আগে শুনিনি, তাই এখন আমরা একই ধরনের বোঝাপড়ায় পৌঁছেছি, এটা সত্যিই ভালো। ট্রাম্প হঠাৎ এই ইউটার্ন নেওয়ায় বেশ ক্ষুব্ধ হয়েছে রাশিয়া। ২৪ সেপ্টেম্বর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিনের নির্ধারিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত রাশিয়া বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাবে। রাশিয়ার বর্তমান ও ভবিষ্যৎ সুরক্ষার জন্য এছাড়া আর কোনো পথ নেই। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প রাশিয়াকে কাগজে বাঘ বলে কটাক্ষ করেন।
কিন্তু পেসকভ তা সরাসরি প্রত্যাখ্যান করেন, যদিও নিজেদের অর্থনৈতিক সমস্যার কথা স্বীকার করেননি তিনি। পেসকভ বলেন, রাশিয়া নিজেদের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখছে, তবে এটি সত্যি যে অর্থনীতির বিভিন্ন খাতে নানা সমস্যা ও উদ্বেগ রয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে সমর্থনের জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। ইউক্রেনের এখন জরুরি ভিত্তিতে মার্কিন তৈরি HIMARS rocket, Patriot air defence, সাঁজোয়া যান, F-16 যুদ্ধ বিমান এবং অন্তত ১ লাখ অল টেরেন যানবাহনের প্রয়োজন, যা রাশিয়ার গুলি, ড্রোন ও ক্ষেপণাস্ত্র মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্প্রতি ট্রাম্পও ইউক্রেনের অস্ত্র সরঞ্জাম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার মাধ্যমে প্রভাব বিস্তার করছে। ইউক্রেনের পুনর্গঠন এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন তহবিল ও ফাইন্যান্সিং মেকানিজম তৈরি হচ্ছে, যার মধ্যে রাশিয়ার সম্পদ ব্যবহার করে ক্ষতিপূরণ, তহবিল গঠন ও জরুরি চাহিদা পূরণ অন্তর্ভুক্ত। শুধু অস্ত্র ও অর্থ নয়, কৌশলগত সহায়তা, প্রশিক্ষণ, সাইবার সুরক্ষা এবং পুনর্গঠন পরিকল্পনার জন্যও সহযোগিতা দেওয়া হচ্ছে। ন্যাটো এবং জোট সদস্য দেশগুলো সামরিক প্রশিক্ষণ ও কৌশলগত পরামর্শ দিয়ে ইউক্রেনকে প্রতিরক্ষা ও পরিকল্পনা শক্তিশালী করতে সহায়তা করছে। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউক্রেন ও সিরিয়া আবারও আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপন করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি নিউ ইয়র্কে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি এ ঘোষণা দেন। বৈঠকে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি ও তার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। ২০২২ সালে সিরিয়ার তৎকালীন শাসক বাশার আল আসাদ পূর্ব ইউক্রেনের রাশিয়া সমর্থিত বিচ্ছিন্ন প্রজাতন্ত্র দোনেৎস্ক ও লুহানস্ককে স্বীকৃতি দেওয়ার পর ইউক্রেন সম্পর্ক ছিন্ন করে। এরপর সিরিয়াও একই পদক্ষেপ নেয়। প্রায় ৩ বছর পর দুই দেশ নতুন ইশতেহারে সই করে আবারও সম্পর্ক স্থাপন করল। জেলেনস্কি জানিয়েছেন, সিরিয়ার জনগণকে স্থিতিশীলতার পথে সমর্থন দিতে ইউক্রেন প্রস্তুত। তিনি আরও বলেন, নিরাপত্তা হুমকি মোকাবিলা, সম্ভাবনাময় সহযোগিতার ক্ষেত্র এবং পারস্পরিক শ্রদ্ধা ভিত্তিক সম্পর্ক গড়ার বিষয়ে আলোচনা হয়েছে।